যাদের বয়স 10 থেকে 14, 14 মানে 14 বছর 364 দিন, মানে একদিন পর 15 বছর, সকল কিশোরীদেরকে এই টিকার আওতায় আনা হবে এবং 15 অক্টোবর থেকে ঢাকা বিভাগে।
আমাদের সদাশয় সরকার যে কাজটা করেছেন, এই স্বাস্থ্যসেবাকে একেবারে, যেমন ধরেন গ্রামে প্রত্যেকটা ওয়ার্ডে, মানে ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডে আপনার পরিবার পরিকল্পনা সহকর্মী, সহকারী এবং স্বাস্থ্য সহকারী নিয়োগ দেওয়া আছে। এবং আমাদের ঢাকা শহরে আপনার এই যে স্লাম এরিয়াগুলোতে বা যে বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের টিকাদান কেন্দ্র এগুলো আছে। সাধারণ মানুষের সাধারণ চিকিৎসার ব্যবস্থাগুলো কিন্তু রাষ্ট্র সুন্দরভাবে করেছে। এই যে টিকা, আমরা সক্ষমতা দেখিয়েছি করোনার টিকা দেওয়ার সময়, এবং আমরা বাংলাদেশ যে সক্ষমতা করোনা ব্যবস্থাপনায় দেখিয়েছে, সারা বিশ্ব এটার প্রশংসা করেছে। গ্রাম এলাকাতে আমাদের মা বোনদের পেটে বাচ্চা আসলে তারা আয়রন ট্যাবলেট খায়, ফলিক অ্যাসিড খায়, তারা মাসে মাসে ওজন নেয়, এবং একদম প্রত্যন্ত অঞ্চলে এবং আমাদের শহর এলাকায় যে স্লাম আছে, স্লাম ডুয়েলার্সরাও কিন্তু এই কাজগুলো করে। তাহলে এটা কিন্তু একটা ইতিবাচক দিক। এই টিকা দেওয়ার জন্য এটা একটা মানে দীর্ঘমেয়াদী পরিকল্পনা। এই টিকাটা আমাদের কোমলমতি শিশু বা বাচ্চাদের, অর্থাৎ আমরা বলতেছি এটা মানে 14 বছর বয়স পর্যন্ত আমরা আপাতত দিচ্ছি। আমরা এই টিকা পর্যায়ক্রমে আমাদের সকল মা বোনদের জন্য এটা ব্যবস্থা করা হবে এবং এটা শুরু, এবং শুরুতে সবচেয়ে ভালনারেবল গ্রুপটাকেই আমরা অ্যাডজাস্ট করছি।
যদি টিকা দেওয়া পরবর্তী কারোর কোনো বিরূপ প্রতিক্রিয়া হয় তাহলে তার ইমিডিয়েট চিকিৎসার জন্য যে সরঞ্জামগুলি দরকার হয় ওই সরঞ্জামগুলি প্রতিটা বক্সে আছে এবং এই বক্সগুলি আমরা হসপিটালে সাপ্লাই করেছি। আরেকটা বক্স আছে হাইপার সেন্সিটিভিটি কিট, ওইটা আমাদের যারা টিকাদান টিম আছে প্রতি টিমের কাছে থাকবে এবং তারা স্কুলে ওইটা নিয়ে যাবে, যাতে স্কুলে যেয়ে যদি কোনো বাচ্চার ইমিডিয়েট কোনো সমস্যা হয় তাহলে যেন তারা এই চিকিৎসাটা করতে পারে। এটা আমাদের প্রস্তুত করা আছে। সব আমাদের হাইপার সেন্সিটিভিটি কিট আছে 200, আর এটা আমরা 23টা স্কুল হাসপাতালে সরবরাহ করেছি। আমরা স্কুলটা দেখব যে পঞ্চম থেকে নবম শ্রেণীর প্রতিটা বাচ্চাকেই আমরা দিব। বয়সটা আমরা দেখব হলো যখন আমরা কমিউনিটিতে যাব, যারা নাকি স্কুলে পড়ে না ওই বাচ্চাদেরকে আমরা দিব হলো এই 11 থেকে 14 বছর বয়স, এই ব্র্যাকেটের ভিতরে। আমাদের স্থায়ী কেন্দ্র আছে 54টা, আর অস্থায়ী বা আউটরিচ সেন্টার আমাদের আছে 506টা। আমাদের প্রস্তুতি অলমোস্ট আজকে পর্যন্ত সব শেষ হয়ে গেছে। কেন্দ্রীয় আঞ্চলিক অবহিতকরণ আমাদের হয়েছে, আঞ্চলিক অনলাইন মাইক্রোপ্ল্যান প্রস্তুত করেছি, এটাকে আপলোড করা হয়েছে, নার্সদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে, ডাক্তারদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে, আমাদের টিকাদান কর্মী, স্বেচ্ছাসেবক সবাইকে আমরা টিকা প্রশিক্ষণ দিয়েছি। আমরা AFI যেটা বলি যে টিকাদান পরবর্তী বিরূপ প্রতিক্রিয়া যদি হয় ওইটার উপরে আমরা আমাদের ডাক্তার এবং নার্সদের প্রশিক্ষণ দিয়েছি। শিক্ষকদের সাথে আমরা অবহিতকরণ সভা করেছি, প্রতিটা অঞ্চলে অলমোস্ট সবগুলি স্কুলের টিচারদের নিয়ে আমরা সভা করেছি।
এবং ছাত্রীদের অনলাইন রেজিস্ট্রেশনটা চলমান আছে। আমরা এটা আমাদের ড্যাশবোর্ডে দেখতে পাই যে প্রতিনিয়তই এটা বাড়ছে।